প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা ছিল, আছে, থাকবে, মৃত্যু পর্যন্ত থাকবে। কিন্তু সমস্যাটা কথা জানেন, আমরা না সেই সমস্যা থেকে দূরে যাই, সেই সমস্যাটা থেকে মুখটা ফিরিয়ে নিই, সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করি না। জীবনে যদি একটু সমস্যা চলে আসে আমরা হতাশ হয়ে পড়ি, ঠিক অর্জুনের মতো। অর্জুন যেমন কুরুক্ষেত্রের যুদ্ধে পরিবারের জনকে দেখে বলছে শ্রীকৃষ্ণকে, আমি আর যুদ্ধ করব না প্রভু, আমাকে যেতে দাও, আমাকে মেরে ফেলুক, আমি যুদ্ধ করব না। তখন শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে সমস্ত মানব জাতিকে কি উপদেশ দিয়েছিল? কেবল্যম মা স্মগমঃ পার্থ নয় তত্ত্বৈ উপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দুর্বল্যম ত্যক্ত্বা উত্তিষ্ঠ পরম তপ। বলছে, হে অর্জুন, তুমি একজন যোদ্ধা, তোমার কাজ যুদ্ধ করা। তুমি যদি যুদ্ধ না করো, ওরা তোমার সঙ্গে যুদ্ধ করে তোমাকে মেরে ফেলবে। তার জন্য তোমার যে হৃদয়ের যে দুর্বলতা, তোমার যে হৃদয়টা যে ছোট হচ্ছে, দুর্বল হচ্ছে, সেই দুর্বলতাটাকে ত্যাগ করো, সেই দুর্বলতাটাকে ত্যাগ করো এবং হৃদয়টাকে বড় করো, কঠোর করো। তুমি যুদ্ধের ক্ষেত্রে দাঁড়িয়ে আছো, এখানে নির্ণয় শুধু হবে মৃত্যু, জিত। সেরকম আমাদের সমস্যাটা জীবনের সমস্যা থাকবে, কিন্তু সেই সমস্যাটাকে যদি মুখটা ফিরিয়ে নিই, সমাধান হয়ে যাবে? হবে না। আমাদেরকে সামনা করতে হবে, আমাদেরকে সমস্যার সমাধানটা বের করতে হবে, সমস্যার চোখে চোখ রেখে। এই জন্য যদি আমি একজন ছাত্র হই, মাধ্যমিক পরীক্ষার্থী হই, তা আমার যদি সিলেবাস কমপ্লিটও না হয় তা আমার কোনো অসুবিধা নেই। আমাকে ভাবতে হবে আমার কাছে 1 মাস সময় আছে বা 2 মাস সময় আছে, আমাকে নিজের সর্বস্ব দিতে হবে, আমি পারবো, সেই কনফিডেন্সটা নিয়ে আসতে হবে। অবশ্যই পারবো। আমি যে কোনো পেশার সঙ্গে যুক্ত থাকি না কেন, আমাকে নিজেকে দেখতে হবে, আমি পারবো, আমাকে এই কথাটা বলতে হবে। গীতার এই শ্লোকটা আজও প্রাসঙ্গিক আছে, আগেও ছিল, এখনও আছে। তার জন্য নিজের হৃদয়ের দুর্বলতাটাকে আমাদের ত্যাগ করতে হবে প্রথমে। যখন নিজের হৃদয়ের দুর্বলতাটাকে আমরা ত্যাগ করব, একদিন আমরা বিজয়ী হব, অবশ্যই বিজয়ী হব সব জায়গায়। আশা করি বুঝে গেছেন। ধন্যবাদ। রাধে রাধে।